নমস্কার বন্ধুরা, Astrologer Priyanka চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রিয়াঙ্কা শুরু করতে চলেছি আজকের অনুষ্ঠান। আজকে আলোচনা করব মিথুন রাশিকে নিয়ে। মিথুন রাশির কালপুরুষের তৃতীয় রাশি এবং বায়ুতত্ত্বের একটি রাশি। গত জুন মাস সাপেক্ষে বেশ কিছু গ্রহের স্থান পরিবর্তন হয়েছে, বেশ কিছু গ্রহ বক্রি হয়েছে। তো এই সামগ্রিকভাবে এই গ্রহের যে পজিশন পরিবর্তন অথবা গ্রহের যে বক্রি হওয়া, সেটা মিথুন রাশির ওপর সামগ্রিকভাবে কী প্রভাব বিস্তার করতে পারে, মিথুন রাশির জীবনকে কিভাবে প্রভাবিত করতে পারে, সব কিছু নিয়ে কিন্তু আমি ডিটেলসে এই ভিডিওতে আলোচনা করব। প্রথমেই যেটি দেখা যাচ্ছে যে শনিদেব কিন্তু ফার্স্ট জুলাইয়েই বক্রি অবস্থায় কুম্ভ রাশিতে অবস্থান করবে। কুম্ভ রাশি কিন্তু মিথুন রাশির ঠিক নবম রাশি। নবমপতি নবমে বক্রি হওয়ার ফলে কিন্তু মিথুন রাশি বা মিথুন লগ্নে জাতক জাতিকাদের বেশ কিছু ক্ষেত্রে একটু সমস্যা বা বেশ কিছু ক্ষেত্রে কিন্তু বেনিফিট পেতে পারেন। যেমন নবমপতি নবমে বক্রি হয়ে কিন্তু একাদশ ভাবকে দেখবে এবং একাদশ ভাব থেকে আমরা যেটা বুঝতে পারি সেটি হলো সাকসেসের জায়গা। যেহেতু একাদশভাবে দৃষ্টি দেবে এবং মিথুন রাশির সাপেক্ষে অষ্টম পতিও কিন্তু শনি, এবং যে কারণে দেখা যায় যে ভাগ্যের ক্ষেত্রে বেশ কিছু যে বাধা আসছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে রিমুভ হবে, অথবা সাকসেসের পথে যে কিছু বাধা আসছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে কিছুটা হলেও সরতে শুরু করবে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য। আবার শনি যেহেতু নবমভাবে বক্রি হয়েছে, নবম ভাব থেকেও কিন্তু কখনো কখনো আমরা চাকরির জায়গাকে বিচার করে থাকি এবং সে কারণে দেখা যাবে যে চাকরি প্রাপ্তির যে জায়গাটা সেটা কিন্তু কিছুটা হলেও আপনাদের জন্য কমতে চলেছে। পিতার স্বাস্থ্যের জায়গাটা একটু সমস্যা ছিল, যেহেতু অষ্টমপতি নবমে বসেছে সেই জায়গাটা কিন্তু কিছুটা হলেও বেটারমেন্ট আসবে। উচ্চশিক্ষার ক্ষেত্রেও যে বাধাগুলো আসছিল সেগুলো কিন্তু কিছুটা হলেও রিমুভ হবে। এবং আরেকটি ব্যাপার বলা যায় যে উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনাদের যেমন বেশ কিছু ক্ষেত্রে বাধা আসছিল, যেমন যারা ক্রিয়েটিভ ফিল্ড নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে বাধা আসছিল, কিন্তু যারা প্রাচীন ইতিহাস বা প্রাচীন কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে কিছুটা সমস্যা তৈরি হবে। আবার শনির নবম ভাবে থেকে তৃতীয় ভাবকে সপ্তম দৃষ্টি দিচ্ছে। তৃতীয় ভাব থেকে কিন্তু মেলামেশার জায়গাটাকে আমরা বিচার করি। তো তৃতীয় ভাবে যেহেতু শনির দৃষ্টি পড়ছিল, এই জন্য সামাজিক মেলামেশার যে পরিসর সেটা কিন্তু খানিকটা কমে যাচ্ছিল। বাট এবার দেখা যাবে যে সামাজিক মেলামেশার জায়গাটা কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে, বরঞ্চ ধৈর্যচ্যুতি কিন্তু ঘটার যে সম্ভাবনা সেটি কিন্তু বৃদ্ধি পাবে পাশাপাশিভাবে। আবার যেহেতু তৃতীয় ভাব থেকে আমরা সাহসের জায়গাটা বিচার করি, উদ্দীপনার জায়গাটা বিচার করি, শনি যেহেতু বক্রি হয়েছে এই জন্য তার চেষ্টা বলটা বাড়বে। সে কারণে কিন্তু দেখা যাবে যে সাহস বা ধৈর্যের জায়গাটা কিন্তু একটু হলেও আপনাদের মনে বৃদ্ধি পাবে। যেহেতু শনি নবমভাবে আছে, তার দশম দৃষ্টি পড়ছে ষষ্ঠ ভাবের ওপর। প্রথমেই বলেছিলাম মিথুন রাশির জন্য একদিকে যেমন অষ্টমপতি, আবার অপরদিকে নবমপতি। তো ষষ্ঠ ভাবে যেহেতু অষ্টমপতির একটা দৃষ্টি কাজ করছিল, এই জন্য কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গাটা একটা সমস্যা আসছিল, শত্রু বৃদ্ধি পাচ্ছিল। তো বকরি হয়ে যাওয়ার ফলে এই যে অশুভ প্রভাবগুলো, এগুলো কিন্তু কিছুটা হলেও কমবে। কাজে এই জায়গাটা থেকে কিন্তু মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা যথেষ্ট বেনিফিটেড হবে। আবার নবমপতি হিসেবে যেহেতু ষষ্ঠভাবে দৃষ্টি দেবে, এই জন্য কিন্তু চাকরি খোঁজার বা চাকরি করার মানসিকতা সেই জায়গাটা কিন্তু কিছুটা হলেও কমতে চলেছে। বলা ভালো, মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের বেটার চাকরির চেষ্টা করবেন, অর্থাৎ বেছে বেছে কিন্তু তারা চাকরির ইন্টারভিউতে বসবেন। এই সময় দেখা যাবে যে সব ধরনের চাকরি যে তাদের জন্য সুইটেবল এটা কিন্তু তারা মনে করবেন না, অর্থাৎ পছন্দের তালিকায় কিন্তু একটা প্রায়োরিটি লিস্ট সেটা কিন্তু বানিয়ে তারা এবার চেষ্টা করবেন। তো চাকরি সংক্রান্ত যে কথা যখন হচ্ছেই তখন বলেই ফেলি যে এই মাসে অর্থাৎ জুলাই মাসে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের চাকরি পাওয়ার সম্ভাবনা কতখানি রয়েছে। দেখুন, শুধুমাত্র যে শনির ওপরে আমরা চাকরি পাওয়ার ব্যাপারটা দেখব সেটি কিন্তু নয়। যেহেতু দশমভাবে রাহু আছে এবং রাহুর যথেষ্ট কিন্তু ক্ষমতা আছে চাকরি দেওয়ার, এবং বর্তমানে মীন রাশিতেই কিন্তু রাহু অবস্থান করছে। দশমভাবে রাহু অবস্থান করার ফলে কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের কিন্তু চাকরি প্রাপ্তির জায়গাটা রয়েছে এবং যে সমস্ত জাতক জাতিকাদের অর্থ ত্রিকোণে রাহু রয়েছে, যাদের রাহুর দশা অন্তর্দশা চলছে, তাদের কিন্তু চাকরি পাওয়ার যে সম্ভাবনাটা সেটা কিন্তু যথেষ্ট মাত্রায় রয়েছে। দ্বিতীয়ভাবেও কিন্তু রাহুর প্রভাব রয়েছে একদিকে, আবার একাদশভাবেও রাহুর প্রভাব রয়েছে। অর্থাৎ রাহুর এই যে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের অর্থনৈতিক ব্যাপারের উপরে কিন্তু রাহুর যথেষ্ট প্রভাব রয়েছে বলা ভালো। তো এবার একটা প্রশ্ন আসতে পারে যে রাহুর প্রভাব যে অর্থনৈতিকতার উপরে রয়েছে সেটা কি ভালো না খারাপ? তো অর্থনীতির ওপরে যে রাহুর প্রভাব রয়েছে সেটি একদিকে ভালো একদিকে খারাপ। কারণ রাহু কিন্তু একটা মানুষকে বড়লোক করতে পারে, রাহুর কিন্তু সেই ক্ষমতা আছে। যদি বাচ্চাটে রাহু ভালোভাবে থাকে, শুভ গ্রহে বা শুভ নক্ষত্রে থাকে, সেক্ষেত্রে কিন্তু রাহু কিন্তু দুহাত ভরে দেয়। আবার কিন্তু ব্যয়ের জায়গাটাও রাহু পাশাপাশিভাবে তৈরি করে। অ্যাকচুয়ালি রাহু একটি ভোগী গ্রহ। ভোগ মানুষ তখনই করতে পারে যখন মানুষের কাছে পয়সা থাকে। এই জন্য ভোগ করার জন্য কিন্তু রাহু তাকে পয়সা দেবে, আবার পরক্ষণেই কিন্তু রাহু সেই পয়সা নিয়েও নেবে। জুলাই মাসের প্রথমার্ধ পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে যে মঙ্গল একাদশপতি সে একাদশে অবস্থান করবে, কিন্তু তার পরবর্তীতে দ্বাদশভাবেই অবস্থান করবে। তো এই কারণে বলা যায় যে মিথুন রাশি বা মিথুন লগ্নে জাতক জাতিকাদের হাতে পয়সা এলেও পয়সার যে ক্রাইসিস সেটি কিন্তু তারা এ মাসে ফিল করতে চলেছেন। তো এই জন্য অবশ্যই আমি একটা ছোট টোটকা বলবো, আপনারা যারা পয়সা রাখতে পারে না, মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের সাধারণত এই প্রবলেমটা দেখা যায়, ওরা টাকা রাখতে পারেন না।
তো যাদের এই প্রবলেমটা চলছে বা চলে তারা কিন্তু পার্সের সাতটা গোটা আতপ চাল একটা লাল কোনো কাপড়, শুদ্ধ কাপড় অবশ্যই, সেটাতে পেঁচিয়ে কিন্তু রাখতে পারেন। এক্ষেত্রে কিন্তু পয়সা খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক ক্ষেত্রেই কমে যায়। এবার আসছি মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা যারা বিজনেস করছেন তাদের সেই জায়গাটা কেমন আছে। দেখুন, সপ্তমপতি বৃহস্পতি দ্বাদশে অবস্থান করেছে, এই জন্য বিজনেসের জায়গা যে খুব ভালো চলছে বা খুব ভালো যাবে সেটি কিন্তু বলবো না। বিজনেসের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা আসতে পারে এবং যারা ফরেন রিলেটেড কোনো বিজনেস করেন তাদের কিন্তু এই সময় বিজনেসের জায়গাটা যথেষ্ট ভালো হবে। তবে মিথুন রাশি বা মিথুন লগ্নে যে সকল জাতক জাতিকারা কসমেটিক্স দ্রব্যের বিজনেস করেন, মিষ্টি দ্রব্যের বিজনেস করেন, গভর্নমেন্ট কন্ট্রাক্টর সংক্রান্ত বিজনেস করেন অথবা যারা বাড়িতে বসে বিজনেস করছেন তাদের কিন্তু এই সময় বিজনেসের জায়গাটা বেশ ভালো যাবে বলা যাচ্ছে। চাকরি ক্ষেত্রে যেহেতু দশমভাবেই রাহু অবস্থান করবে জলরাশিতে এবং জলরাশিতে রাহু অবস্থান করার ফলে কিন্তু চাকরি ক্ষেত্রে একটা আনস্টেবিলিটি তৈরি করবে। হয়তো আপনারা কিছু কিছু ব্যাপারে এটা ডিসস্যাটিসফ্যাকশানে ভুগবেন, হয়তো আপনাদের যে স্যালারি পান সেটা নিয়ে হয়তো আপনারা প্লিজড নন, অথবা কোনো সহকর্মীর কারণে সমস্যা ক্রিয়েট হবে, অথবা আপনারা হয়তো চাইবেন যে এর থেকে কোনো বেটার জব খুঁজতে। তো এই কারণে কিন্তু একটা আনস্টেবিলিটি, একটা ডিসস্যাটিসফ্যাকশান এগুলো কিন্তু কাজ করবে কর্মক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে যে পরিবর্তন, কর্মস্থান পরিবর্তন এগুলোর একটা সম্ভাবনা সেটিও কিন্তু পাশাপাশিভাবে দেখা যাচ্ছে। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের যাদের টাকা আটকে আছে এই মাসের শেষের দিকে কিন্তু তাদের টাকা ফিরে পাওয়ার একটা যে সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হচ্ছে এবং তার সাথে সাথে দেখা যাচ্ছে যে এই মাসে কিন্তু জমি জায়গা সংক্রান্ত যে লোন সেটা কিন্তু স্যাংশন হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে বা জমি জায়গার ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ইনভেস্ট আপনারা এই সময় করতে পারেন। তবে যেহেতু চতুর্থভাবে কেতু অবস্থান করছে এই সময় জমি জায়গার উপর কোনো ধরনের ইনভেস্ট করাটাকে আমি সাপোর্ট করব না। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা যারা সেলফ এমপ্লয়মেন্ট প্রফেশনের সাথে যুক্ত আছেন তাদের কিন্তু এই মাসেটা বেশ ভালোই যাবে বলা যায়। বিশেষ করে যারা বাক নির্ভর কোনো প্রফেশনের সাথে যুক্ত আছেন তাদের কিন্তু এই মাসটা বেশ ভালো যাবে। যারা আবৃত্তি, গান অথবা নাটক এই সব বিষয়ের সাথে যুক্ত আছেন তাদের কিন্তু এই সময়টা বেশ ভালো যাবে বলা যাচ্ছে এবং তাদের কিন্তু এই সময়টায় বেশ সাকসেস আসবে। চতুর্থ ভাব যেহেতু কেতুযুক্ত হয়েছে এই জন্য কিন্তু এই সময় বাস্তু সংক্রান্ত কিছু সমস্যা বা গৃহ সংক্রান্ত কিছু সমস্যা, গৃহে যারা সদস্য আছে তাদের মধ্যে কিন্তু একতার অভাব, মায়ের স্বাস্থ্য খারাপ, মায়ের মানসিক প্রবলেম এগুলো কিন্তু আপনাদের ফেস করতে হতে পারে বা জমি জায়গা সংক্রান্ত কিছু আইনি ঝামেলায় এই সময় কিন্তু আপনারা পড়তে পারেন।
যে সমস্ত মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে বলবো যে পড়াশোনার জায়গাটা মোটামুটি ভালোই আছে। তবে যাদের রেজাল্ট বেরোনোর কথা আছে, যদি মাসের প্রথমার্ধে রেজাল্ট বেরিয়ে যায় তবে রেজাল্টের জায়গাটা মোটামুটি ভালো হলেও মাসের দ্বিতীয়ার্ধে কিন্তু মনমতো রেজাল্ট আসার সম্ভাবনা একটু কমই দেখা যাচ্ছে। যদিও শুধুমাত্র ট্রানজিটকে নির্ভর করে কোনো ফলাদেশ করা যায় না, পার্সোনাল বার্থ চার্ট নিজের পঞ্চম ভাব অথবা একাদশ ভাব কোথায় আছে সেটাকে দেখে বা দশা অন্তর্দশাকে দেখে ফলাদেশ করতে হয়। তবুও যেহেতু এই মুহূর্তে আমি ট্রানজিটটাই দেখছি, এই জন্য ট্রানজিট হিসেবে কি হতে পারে সেই বিষয়টি আপনাদের জানানোর চেষ্টা করলাম। মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের প্রেমের জায়গাটা কিন্তু মোটামুটি ভালোই আছে এবং প্রেমিক বা প্রেমিকাকে গিফট দেওয়ার জন্য এ মাসে বেশ অর্থ খরচ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটিও কিন্তু পাশাপাশিভাবে তৈরি হচ্ছে। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের এই মাসে প্রেমের ভাগ্যটা যথেষ্ট ভালো। প্রেমের ক্ষেত্রে নতুন নতুন প্রপোজাল অথবা নতুন কোনো প্রেমে পড়া এগুলো কিন্তু আপনাদের আসতে পারে। এবং এ মাসে দেখা যাচ্ছে যে আপনারা প্রেমিক বা প্রেমিকার সাথে একান্তে বেশ কিছু সময় কাটাতে পারেন এবং প্রেমজ যে জীবন সেটাকে কিন্তু আপনারা বেশ এনজয় করতে পারেন। তুলনায় যে সমস্ত মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের বিয়ে হয়ে গেছে তাদের কিন্তু দেখা যাবে যে দাম্পত্যের ক্ষেত্রে একটু দূরত্ব, একটু ভুল বোঝাবুঝি বা একটু সমস্যা এগুলো কিন্তু আপনাদের আসতে পারে। এবং তার সাথে সাথে এটিও দেখা যাবে হয়তো যারা বিয়ে করেছেন তাদের স্বামী দূরে থাকেন, তাদের কাছে তারা বিবাহ সূত্রে গেলেন অথবা তাদের স্বামীরা কোনো কাজের জন্য তাদের থেকে দূরে গেলেন। এই দুটো বিষয় কিন্তু ঘটার সম্ভাবনা মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে আসতে পারে। দাম্পত্য প্রেমের ক্ষেত্রটা মাসের প্রথমার্ধে মোটামুটি ভালো গেলেও মাসের দ্বিতীয়ার্ধে কিন্তু একটু সমস্যা আসতে পারে অথবা আপনাদের কিন্তু একটু একাকিত্ব অনুভব হতে পারে বিবাহিত জীবনে। আজকের মতো মিথুন রাশি বা মিথুন লগ্নে জাতক জাতিকাদের জুলাই মাসের রাশিফল কি হতে পারে তো সেটি আলোচনা করার চেষ্টা করলাম। আপনার পরবর্তীতে আসবো অন্য কোনো রাশিকে নিয়ে। আজকের মতো বিদায়।